প্রতিযোগিতা ইতিমধ্যেই শুরু হয়েছে হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে। আরামবাগ থানার ব্যবস্থাপনায় কিন্তু দৌড় প্রতিযোগিতা, ষোলোশো মিটারের দৌড় প্রতিযোগিতা, সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু মিতালি বাগ উপস্থিত হয়েছে, আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, সবাই কিন্তু উপস্থিত আছেন। প্রায় ষোলোশো মিটারের দৌড় প্রতিযোগিতা এই মুহূর্তে শুরু হতে চলেছে আরামবাগের বিক্রমপুর থেকে। দেখতেই পাচ্ছেন দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে এই মুহূর্তে। সরাসরি আপনারা লাইভ দেখছেন। বিক্রমপুর থেকে বিক্রমপুর থেকে শুরু হয়েছে এই প্রতিযোগিতা, কানপুর পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন সেই ছবি। আমরা জেনে নেবো বিষয়টি।
ধরে নে, ধরে নে। পয়েন্টটা তো যা যেতে হবে একবার। ওখানে আছে, আপনি তো যাবেন তো?
ম্যাডাম কেমন ম্যাডাম কেমন লাগছে আজকে?
আচ্ছা, মেয়েরা
খুবই তো ভালো লাগছে, কারণ স্বামী বিবেকানন্দ বলেছিলেন গীতা পাঠ অপেক্ষায় খেলাধুলা খুবই ভালো। তো সেটা আজকে আরামবাগ এসডিপিও স্যার এবং আইসি স্যারের উদ্যোগে এত একটা মহতি কাজ করলেন ওনারা, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকে ষোলোশো মিটার রান মহিলা এবং পুরুষ, এটা তো একটা অনন্য নজির যে প্রশাসন শুধুমাত্র তার চেয়ারটা সামলান না, প্রশাসন অত্যন্ত মানবিক এবং মানবিকতার কাজ প্রতিনিয়ত করে চলেছে না, তার একটা অনন্য নজির আমরা দেখতে পাচ্ছি।
ছেলেদের হয়েছিল, এবার কিন্তু মেয়েদের প্রতিযোগিতা শুরু হচ্ছে। মেয়েদের প্রতিযোগিতা এই মুহূর্তে এবার শুরু হচ্ছে। দেখাচ্ছে এবার কিন্তু মহিলারা বেরোবেন এই মুহূর্তে।
হ্যাঁ,
এখানে আসা বলতে এখানে ষোলোশো মিটার দৌড়ের আমাদের কথা শুনলাম, পরশু দিন শুনলাম, মানে জানতাম না আগে থেকে, পরশু দিন শুনলাম। এরপর প্র্যাকটিস আমরা বাড়িতে করি, টুকটাক করি, মানে খুব একটা না, আমরা ইয়ে পুলিশের জন্য খাটছি, সেই হিসাবে এখানে যখন শুনলাম যে একটা ইয়ে মাঠ কম মাঠের হচ্ছে প্র্যাকটিস আছে, কমপ্লিট আছে, এখানে প্রাইজ আছে, প্রাইজটা তো বড় কথা নয়, অংশগ্রহণ করাটাই বড় কথা। সেই হিসাবে আরও আমরা সবাই একসাথে সব এলাম। দিয়ে আরও ভেবেছিলাম যে আরও সবাইকে বলবো, কিন্তু আমাদেরকে শুধু বলা হয়েছিল যে ওই গ্রামটার মধ্যে, জানতাম না, এখানে এসে জানলাম যে আরো সবাই, সেই হিসাবে আরো বলতাম বন্ধু বান্ধবীদের সবাই অংশগ্রহণ করতে পারতো। সেই প্র্যাকটিস আমরা হচ্ছে মানে আমি তো কলেজ স্টুডেন্ট ছিলাম, আমি এনসিসি করতাম, প্লাস সেখান থেকে এখন হচ্ছে আমি কোচিং ছিলাম, কোচিং কোচিং করতাম, সেখানে ভর্তিও হয়েছিলাম, করে এখন আমি এমনি সকালে গ্রাউন্ড ইয়ে করি টুকটাক।
এলাকার মাঠে।
একদম।
আপনার নাম?
বৃষ্টি সাঁতরা, মাধবপুর।
বাড়ি? কোনখান থেকে আসছো?
তোম- আহ, তোমরাও কি আহ, পুলিশের জন্য প্র্যাকটিস করছো রানিং মাঠে? কবে থেকে করছো?
কবে থাকতে বলতে আমার হেলথিলি এটা হচ্ছে, ঠিক আছে, আমিও প্র্যাকটিস করছি যে যদি করতে পারি কিছু, তো এটাই আমাদের কাছে। তো ওই আমিও মাধবপুরি বাড়ি, বৃষ্টি সান্দ্রার কাছেতেই আমার বাড়ি, তো আমরাও এসেছি এখানে।
কোথায় বাড়ি?
মাধবপুরে পূজা রায়।
এই মুহূর্তে দেখাচ্ছি আরামবাগ থানার আইসি রাকেশ সিং এবং এসডিপিও আরামবাগ সুপ্রভাত চক্রবর্তী এবং মিতালি বাগ আরামবাগের সাংসদ তিনিও আছেন। আহ, এতক্ষণ কিন্তু ছেলেরা অংশগ্রহণ করেছিলেন, এরপর কিন্তু মেয়েরা অংশগ্রহণ করবেন আহ, এই ম্যারাথনে। সরাসরি সংবাদ সম্মেলনের লাইভ দেখছিলেন এই মুহূর্তে।
এটা মাঝখান থেকে মাঝখান থেকে
আপনি ছেড়ে দিন, ওদিকে ছেড়ে দিন। পুরোটা নেবো। আমাদের সহসভাপতি ম্যাডাম কখন এলেন? হ্যাঁ, ও হ্যাঁ, রেডি করুন। একটা ছাড়ার আগে একটা স্টিল তুলে নিলেই হয়ে যাবে।
তাহলে তাহলে পাঁচ মিনিট হয়ে যাবে, পাঁচ মিনিট হয়ে যাবে।
এটা তো একটা খবর হবে। ধরুন, ধরুন।
হ্যাঁ স্যার, পাঁচ মিনিট ওয়েট করবে কেন? এটাও তো একটা খবর হবে। ছেলেদের তো মেয়েরা তোমরা ছুটলে আরেকটা খবর হবে। তোমরা একবার ছোট, আমি আরেকটা খবর করে দিই। এই তুমি ছোট না, এই
আমরা করবো ওটা, আমরা করবো, আমরা লাইভ করে দেবো।
সাহেব, আজকে বা বিষয়টা কি, কত মিটারের দৌড় হয়েছে?
ষোলোশো মিটার।
হঠাৎ করে এই উদ্যোগ।
আমরা এটা চলতেই থাকবে। এবার এই ষোলোশো হলো, এরপর ম্যারাথন হবে, সাংবাদিকদের জন্য আমরা একটা রেস কম্পিটিশন রাখবো।
এখানে কতজন অংশগ্রহণ করছে?
এখানে টু ফিফটি আপ। এই উদ্যোগই প্রথম, আগেও তো হয়েছে অনেক।
কিভাবে অংশগ্রহণ করছে, কিভাবে যোগাযোগ করেছে আপনাদের সাথে?
আমরা ওই আমাদের ফেসবুক পেজে রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়েছিলাম, তাতে যারা যারা রেজিস্টার করেছিল তারা সবাই এসেছে।
এখানে এখানে যারা পার্টিসিপেট করেছে কিংবা যারা উইন হবে তারা তাদের জন্য কি আছে?
তাদের জন্য প্রাইজ আছে, ভালো কাপ আছে, ঠিকঠাক আছে।
প্রত্যেকের জন্য না সমাধিকারীদের জন্য?
যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে।
এটা কি মানে দুটো আলাদা আলাদা, ছেলেদের আর মেয়েদের আলাদা?
হ্যাঁ হ্যাঁ, সেটা এটা সব জায়গাতে এটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস।
পুলিশ বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে হুগলি রুরাল পুলিশে আরামবাগ মহকুমায় বিভিন্নভাবে দেখা যাচ্ছে পুলিশ কখনো পাঠশালা, কখনো দৌড় প্রতিযোগিতা, হঠাৎ করে পুলিশের এরকম।
পাঠশালাটা চলছে। আমরা যেগুলো যেই সব উদ্যোগগুলো এমনি নর্মাল ভাবে বিভিন্ন জায়গাতে নেওয়া হয়, আর যেখানে যেখানে নেওয়া হয় না, যেগুলো যেগুলো নেওয়া হয় না সেগুলো আমরা উদ্যোগ নিয়ে নিই। এবার প্রেস ক্লাবের তরফ থেকেও কিছু উদ্যোগ নিলে ভালো হয়। হ্যাঁ, আমরা থাকবো সঙ্গে।
ভালো অফার, খুব ভালো অফার।
ঠিক আছে ভাই, শুধু বক্তব্য
এরপর কিন্তু মহিলারা বেরোবে এবং কিন্তু মহিলারা বেরোবে এই মুহূর্তে। এবার মহিলারা কিছুক্ষণের মধ্যে কিন্তু দৌড় প্রতিযোগিতা মহিলাদের এরপর শুরু হচ্ছে ষোলোশো মিটারের।
কাপসিট।
আরামবাগ কাপসিট কেমন লাগছে?
হ্যাঁ, আরামবাগ কাপসিট। ভালোই লাগছে।
কিভাবে যোগাযোগ করেছিল এখানে?
যোগাযোগ আমার একটা বন্ধু আমাকে বলেছিল যে এখানে দৌড় হচ্ছে, সেই জন্য আসার জন্য।
কত র্যাঙ্ক হয়েছে?
ফার্স্ট।
এই যে এটা কি প্রথম টাইম না এর আগেও কম্পিটিশানে কোনো অংশগ্রহণ করেছিলে ষোলোশো মিটারের?
এইখানে আমি কোনোদিন করিনি, এইখানে প্রথম করলাম।
এর আগে কোথায় করেছো?
এর আগে আমি অনেক জায়গায় খেলেছি, বাইরে কলকাতার দিকে খেলেছি, এমনি সাউথের দিকে খেলেছি, স্টেট গেমস, ন্যাশনাল গেমস।
কি করো এমনি?
অ্যাথলিট আর পড়াশোনা করি।
কিসে পড়ছো?
এখন তো কলেজ কমপ্লিট হয়ে গেছে।
কোন কলেজ থেকে এক্সাম পাস হয়েছে?
কালীপুর।
বাড়ি তোমার?
আমার বাড়ি গাংপুর। গাংপুর গাংপুর
ব্যারাকপুরের গাংপুর। কি নাম?
সায়ন্ত দে।
সেকেন্ড হয়েছ, কেমন লাগছে?
খুব ভালো।
কি করো এমনি? কি করো?
এমনি যা কম্পিটিটিভ পড়াশোনা করি, কোনো কিছু করি।
তাজপুরে।
কামারপুর, তাজপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করো এমনি?
এমনি ফুটবল খেলি, পড়াশোনা করি। ওর মধ্যে বুদ্ধদেব বাস্কে।
কি নাম তোমার? কত হয়েছে? থার্ড?
হ্যাঁ, থার্ড।
থার্ড।
হ্যাঁ,
কেমন লাগছে?
ভালোই লাগছে।
এর আগে কোনো অংশগ্রহণ করেছিলে কোথাও প্রতিযোগিতায়?
হ্যাঁ হ্যাঁ, করেছিলাম জয়পুরে, ওই পনেরোশো কী বললো চার নম্বর, ওই পাঁচ হাজার, ওই পাঁচ কিলোমিটারে ওই পনেরোশো চোদ্দো নম্বর ঢুকেছিলাম।
কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে। থার্ড হয়ে আমার আশা ছিল যে সেকেন্ড হওয়ার কারণে আগের দিনকে আমার একটা রানিং ছিল, সেখানে পনেরোশো মিটার ছিল, সেখানে ফার্স্ট হয়েছিলাম। আশা ছিল যে সেকেন্ড হওয়ার, বাট থার্ড হয়ে গেছে। একটু খারাপ লাগছে।
কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি?
বাড়ি মানিকপাড়।
আরামবাগের মানিকপাড়।
হ্যাঁ, কাশির মানিকপাড় বলো।
এর আগে কোন এর আগে কোনো অংশগ্রহণ করেছিলে প্রতিযোগিতা এইভাবে?
হ্যাঁ, ম্যারাথন দৌড়ায় তো করি, তারপরে স্কুল ডিস্ট্রিক্ট হচ্ছিলো না পরশু দিনকে, ওখানে পনেরোশো মিটারে নাম দিয়েছিলাম, ফার্স্ট হয়েছিলাম।
বাহ, কিসে পড়ছো?
টেনে।
কোন স্কুল?
সালেপুর,
সালেপুর স্কুলের নাম পুরো?
সালেপুর সন্ত সাধারণ বিদ্যালয়।
খুবই ভালো।
কোনখান থেকে এসেছো?
আমি নালিকুল থেকে এসেছি, হুগলি জেলা।
কিভাবে জানতে পারলে?
আমি এটা ফেসবুক থেকে দেখেছিলাম, তারপর ফেসবুকে রেজিস্ট্রেশন করে এখানে এসেছি।
আহ, মেয়েদের মধ্যে কি হয়েছে?
মেয়েদের মধ্যে আমি ফার্স্ট হয়েছি।
কতদিন ধরে প্র্যাকটিস করছো?
আমি চার বছর ধরে।
আগামী দিনে কি ইচ্ছা আছে?
আগামী দিনে আমার ন্যাশনাল করার ইচ্ছা আছে, তারপর চাকরি করব, দেশের জন্য কিছু করব।
কি করো এমনি?
এমনিতেই আমি অ্যাথলেটিক্স করি, আর চাকরির ফর্ম ফিল আপ করি। আমি হচ্ছি জিডির শর্ট লিস্ট ক্যান্ডিডেট।
বাড়ি তোমার?
আমার কামারপুকুর।
কামারপুকুরে। কি নাম তোমার? কত কত র্যাঙ্ক করেছো, মানে কম্পিটিশনে কি হয়েছে?
সেকেন্ড।
কি করো তুমি?
আমি পড়াশোনা করি আর ফুটবল খেলি।
কোন কিসে পড়াশোনা করো?
টেনে পড়ি।
কোন স্কুলে?
Tarahat Saradamani high school.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.